গল্পটা প্রেমের, গল্পটা আত্মত্যাগের, গল্পটা বিশ্বাসের। হামজা চৌধুরীর প্রেমে মজে এই সবগুলো উপকরণে মিলে ভালোবাসায় মজে হামজাকে বিয়ে করেন অলিভিয়া। বিয়ের পর তার নাম অলিভিয়া ফাউন্টেইন থেকে হয়ে যায় অলিভিয়া চৌধুরী। আর এখন তো বাংলায়ও কথা বলেন হামজার ব্রিটিশ পত্নী। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে। তোমার কাননে দক্ষিণা পবন এনেছিল ফুল পূজা আয়োজন, আমি এনু ঝড় বিধাতার ভুল ভণ্ডুল করি সব, আমার অশ্রু মেঘে ভেসে গেল তব ফুল উৎসব। বিদ্রোহী কবি কাজী নজরুলের প্রেম বিথার এই কবিতা হতে পারত হামজা চৌধুরীরও। তবে হামজার জন্য সব ত্যাগ স্বীকার করেছেন অলিভিয়া, বদলেছেন নিজের পরিচয় ও নামও। মা বাবার কাছ থেকে অনেক তথ্য গোপন করেই হামজার সঙ্গে বাধা পড়েছেন পবিত্র বন্ধন বিয়েতে। হামজা পত্নীর আগের নাম ছিল অলিভিয়া ফাউন্টেইন। হামজার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর থেকে নিজেকে অলিভিয়া চৌধুরী হিসেবেই পরিচয় দেন তিনি। সোশ্যাল মিডিয়ায়ও এই নামেই পরিচিত। হামজা চৌধুরী বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। ইংল্যান্ড যুব দলের হয়ে খেলেছেন। ইংলিশ প্রিমিয়ার লিগের দল লেসিস্টার সিটিতেও খেলেছেন এই মিডফিল্ডার। ভালোবেসে ব্রিটিশ নাগরিক অলিভিয়াকে বিয়ে করেন হামজা। দুই হাজার ষোলো সাল থেকেই হামজা চৌধুরীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন অলিভিয়া। সে সময় ফুটবল আঙ্গনে খুব বেশি পরিচিত মুখ ছিলেন না তিনি। পারিবারিক সূত্রে জানা যায়, দুজনের সম্পর্কের ব্যাপারে জানতেই তাদের বিয়ের ব্যবস্থা করেন হামজার বাবা মোর্শেদ দেওয়ান চৌধুরী। বিয়ের ইতিহাস নিয়ে হামজার বাবা বলেন, সে মেয়েটাকে আমার কাছে নিয়ে আসে। সে সময় তাকে জানানো হয় আমরা বাঙালি এবং মুসলমান, হামজাকে যদি পছন্দ করো তাহলে বিয়ে করতে হবে। শর্তটা শুনে আকাশ ভেঙে পড়ে ব্রিটিশ কন্যার। অলিভিয়া প্রথমে তার পরিবারের আপত্তির কথা তুললেন, তবে ঠিকই সবকিছু জেনে বুঝে হামজার জীবনসঙ্গী হলেন। আজ এখন একটু আধটু বাংলাও পারেন এই ব্রিটিশ কন্যা। দুই হাজার চোদ্দ সালে সর্বশেষ বাংলাদেশে এসেছিলেন হামজা। এগারো বছর পর তার বাংলাদেশে আসাকে কেন্দ্র করে সিলেট ও স্নানঘাটের মানুষজনের এমন বাঁধ ভাঙা উৎসাহ উপভোগ করছেন তিনি। বলেছেন, দেশের মানুষের এমন ভালোবাসা মুগ্ধ করেছে হামজাকে। ভারতের সঙ্গে ম্যাচ নিয়ে হামজা বলেন, ইনশাল্লাহ আমরা উইন করব। দেশের হয়ে আট নম্বর জার্সি পরে মাঠে নামতে চান এই তারকা। আর তারকা প্রসঙ্গে সাকিবের সঙ্গে তার চলমান তুলনা নিয়েও উত্তর দিয়েছেন। বলেছেন, আমি আমাকে তার পর্যায়ে মনে করি না। সাকিব মেগা স্টার, এত বছর ধরে বিশ্বমঞ্চে খেলেছে, আমি কম্পেয়ার করতে চাই না। নিজের প্রচেষ্টা আর দলের সবাইকে নিয়ে ফুটবলের উন্নতি করতে চান তিনি। বিশ্বকাপে চোখ কিনা জানতে চাইলে হামজা বলেন, আস্তে আস্তে করে ইনশাল্লাহ।